আল্লাহ পাকের হাবিব বলেন, তিনজন মানুষের দোয়া আল্লাহর কাছে কবুল হয়। এর মধ্যে একজন হলো মাজলুম, একজন হলো অসহায়। অসহায় যখন কোনো মানুষ দোয়া করে, ওই দোয়া কোনোদিন আমার আল্লাহ ফিরা দেয় না। তার প্রমাণ হলো এই দেশের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন আলেমগুলোর উপর যখন চলল, ভালো ভালো কোরআনের মানুষগুলাকে যখন নির্যাতন শুরু করলো, জেল বলেন, হামলা বলেন, মামলা বলেন, আজকে জেলখানায় গেলে দেখা যায় নামাজি, টুপিওয়ালা আর দাড়িওয়ালা, অথচ জেলখানার মধ্যে থাকার কথা ছিল অসৎ চরিত্রের মানুষ, অন্যায়কারীরা যারা গুনার কাজ করে। আজকে জেলখানায় কিন্তু সৎ চরিত্রের মানুষ বেশি, ঠিক কিনা বলেন? ও মানুষ, আপনি আপনার ক্ষমতার কারণে, টাকার কারণে, পাওয়ারের কারণে আশরাফুল মাখলুকাত নন। Man is the best creature of Allah. Man is the best creature of Allah, but they can not save their honour. তুমি যদি মনে করো আমি টাকা পয়সার মালিক, এই জন্য আশরাফুল মাখলুকাত না, এই চিন্তা তোমার ভুল। তুমি যদি মনে করো আয়নার হাত খুব বড়, আমার পাওয়ার আছে, আমার ছেলে ডিসিএসপি, না, এটাও ভুল। কেন? আশরাফুল মাখলুকাত আকল, জ্ঞান আর বিবেক থাকার কারণে আল্লাহ পাক তোমাকে আশরাফুল মাখলুকাত করেছে। সুবহানাল্লাহ। এই জন্য এই জ্ঞান দিয়ে কারো কষ্ট দেওয়া যাবে না, কাউকে আঘাত করা যাবে না। মানুষ যেহেতু আপনার নাম, ইনসান শব্দের অর্থ হলো ভুল, ক্ষতি। ইনসান মানে কি? ভুলের মধ্যে মানুষ আছে। ইন্নাল ইনসান আলা ফি খুসর, আপনারা জানেন প্রত্যেক মানুষই কি ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তবে ইল্লাল্লাযীনা, ওই সমস্ত মানুষ তারা, এই ইল্লা দ্বারা সন্দেশকে বাক্য, আমার এটা আলোচনার বিষয় নয়, আমি বোঝানোর জন্য বলছি। সামনে যেতে বাবা যুবক ভাইরা আসতেছে, আলহামদুলিল্লাহ, বসো বসো, তোমরা সকালে বসো, আলহামদুলিল্লাহ, লিল্লাহে তাকবীর। আমরা না হয় প্রতিদিন আওয়াজ করি, কণ্ঠ বসা, আপনাদের তো সমস্যা নাই, একটু জোরে আওয়াজ দেবেন ভাই, খুশি হবেন কে? কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। একজনের তাকবীর বড় হবে, সেটা হলো কার? আল্লাহ। আল্লাহর তাকবীর চাইতে করে বড় হতে পারে না। আজ থেকে ফাকাব্বির অন্য জায়গায় বলা হয়েছে, আছে না নাই? এই জন্য তাকবীর দেবেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করে বলেন আমিন। আসুন তাহলে ইমানদার এমনিতে হওয়া যাবে না, আল্লাহর পথে যারা সংগ্রাম করে এরা ইমানদার। বলেছেন কে? আরো জোরে বলেন। বন্ধুগণ লক্ষ্য করেন, বাংলাদেশের প্রেক্ষাপট, সিচুয়েশন এমন পর্যায়ে গিয়া পৌঁছেছিল। এই দেশের প্রেক্ষাপট এমন পর্যায়ে যখন হককে হক বলা যায় না, সত্যকে সত্য বলা যায় না, মিথ্যাকে চলে, এমন পরিবেশে যখন মানুষের অসহায়, ওই সময় আমরা আলেমেরা, ইমাম মুয়াজ্জিন বক্তারা ধরেই নিয়েছিলাম আল্লাহ আর দোয়া কবুল করবে না। কিন্তু আল্লাহ পাক কোরআন দ্বারা বোঝালেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল্লাহ পাক বললেন, ওই সমস্ত মানুষ তোমাদের কি হলো, সমাজের মানুষেরা তোমাদের কি হলো যে তোমরা কেন সংগ্রাম করছো না, তোমরা কেন লড়াই করছো না, বাতিলের কাছে তোমরা মাথা কেন নিচু করে আছো, তোমরা কেন হককে হক বলছো না, মিথ্যাকে মিথ্যা বলে সাই দাও? অথচ আমার আল্লাহ বললেন, তোমাদের কি হলো, তোমরা সংগ্রাম করছো না আল্লাহর পথে? ওয়াল মুস্তাজাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান। অথচ এই সমাজের মধ্যে অসহায়, যারা কোনোদিন অন্যায় করেনি, যারা কোনোদিন কোনো ট্রাক অথবা বাসে আগুন লাগায়নি, ভাঙচুর করে নাই, যাদের কাছে খুঁজলে কখনো ম্যাচ পাওয়া যাবে না। একজন ইমামের কাছে ম্যাচ পাওয়া যাবে বগুড়ায়? ও কি বিড়ি খায়, গাঞ্জা খায়, শুকনা ভিজায়? ম্যাচই পাওয়া যাবে না। 10টা ইমাম এক হলে আমি অন্তত চ্যালেঞ্জ করতে পারি, তবে 100 জন ইমাম এক জায়গায় হলে ম্যাচ পাওয়া যেতে পারে, দুই একটার কাছে হয়তো বা সেটা অন্য কোনো কারণ থাকতে পারে। তবে আমার বিশ্বাস 20 জন 50 জন।